ভাই আজকে কটা নিয়ে আসছেন?
ভাই ছাগল নিয়ে আসছি সাত আটটা ভাই,
সাত আটটা নিয়ে আসছেন। কটা বিক্রি হলো এখন তো?
এ পর্যন্ত বিক্রি নাই ভাই, বাজার খারাপ ভাই, খুব দিন মানে কাটাকাটি লেগে গেছে, ধান কাটা লেগে গেছে।
এখন তো বিক্রি হয় নাই। বাজার কি ঢিল যেতেছে একটু? বাজার একটু ঢিল না? এটা কি খাসি?
খাসি খাসি দাঁতিল খাসি, এটা চার দাঁত।
কয় দাঁতের খাসি এটা? চার দাঁত। দর্শক, ঘোড়া সাইজের খাসি, চার দাঁতের খাসি আছে ভাই। এটা ওজন কতটুকু হতে পারে?
এ, আমার আইডিয়া তো ভাই আঠাশ কেজি মাংস হবে ভাই,
আঠাশ কেজি কি মাথা সহ না খালি মাংস হবে?
মাথা সহ ভাই, মাথা বাদ দিয়ে আপনার সাতাশ কেজি মাংস হবে।
মাথা সহ হবে, সাতাশ কেজি হবে। দাম কত পর্যন্ত চাচ্ছেন?
দাম চাই এই আঠাশ হাজার উনত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে।
আঠাশ মতো দাম চাচ্ছেন। দাম দর কি দিছে পর্যন্ত বাড়াই?
হ্যাঁ বলছে বিশ হাজার, বিশ হাজার পাঁচশো বলছে।
বিশ হাজার, বিশ হাজার পাঁচশো পর্যন্ত বলছে, মানে কেনা দামও হয় নাই।
আমার কেনা দামও কানাই
কত লে ছেড়ে দেন নিয়ত করছেন?
বাইশ তেইশ হলে আমার হয়তো কিছু বাঁচবি, বউ বাচ্চারা ডাইল ভাত খেয়ে পারবো।
আচ্ছা ভাই ঠিক আছে, দেখে শুনে বিক্রি করেন ভাই, ব্যাপারই তো না ভাই?
হ্যাঁ আমি ব্যাপারী ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, দেখে শুনে বিক্রি করেন। কাকা, আজকে কটা নিয়ে আসছেন?
এই তো তিনটা আনছি,
কটা? এখন তো একটা বিক্রি হয় না, তিনটা নিয়ে আসছেন। তিনটাই কি খাসি?
তিনটাই খাসি।
তিনটাই খাসি। দাঁতে আছে তো?
হ্যাঁ দুই দাঁত করে, তিনটাই দুই দাঁত করে।
তিনটাই দুই দাঁত করে। চাওয়া দাম কত তিনটা?
তিনটে চা দাম পঁয়ত্রিশ।
তিনটা পঁয়ত্রিশ চাওয়া। দর্শক, তিনটা কি খাসি দুই দাঁত করে আছে, তিনটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে। দাম দর কি দিছে বন্ধু?
হ্যাঁ কইছে দাম দর তিরিশ হাজার কয়, আঠাশ হাজার কয়।
কত পর্যন্ত দিল? তিরিশ আঠাশে কি দেওয়া যায় না?
না দেওয়া যায় না,
কত হলে ছেড়ে দেন নিয়ত করলেন আজকে?
তিরিশ হাজার হলে দেওয়া যায়, দিয়ে দেবো।
তিরিশ হাজার হলে দিয়ে দেবেন না? বাজার কেমন মনে হইতেছে আজকে?
বাজার খুব ঢিল,
খুব ঢিল না? কুরবানির ঈদকে সামনে রেখে তাও যদি বাজার ঢিল হয়,
একবারেই ঢিল, এতে মানুষই তো নেই সামনে, সামনে কেউই নেই।
এটা কি বাড়ির ছাগল না কেনা ছাগল?
আমার বাড়ির ছাগল,
বাড়ির ছাগল। বাড়িতে কয়টা আছে?
বাজার দুটা ছাগল আছে।
আর দুইটা আছে। আচ্ছা তাহলে দেখে শুনে বিক্রি করেন, যেহেতু বাড়ির ছাগল একটা কম বেশি বিক্রি করে না।
দেখি আমি বাজারে একবার যে খৈলবুসির দাম, ছাগলের তো কোনো ই নেই, দামই নেই।
আচ্ছা ঠিক আছে, দেখে শুনে বিক্রি। ভাই আজকে কয়টা নিয়ে আসছেন?
ভাই ছাগল নিয়েছি বারোটা,
কয়টা বিক্রি হলো এখন তো?
বিক্রি এ পর্যন্ত করি নেই, আশা করা আছে বিক্রি করব।
বিক্রি মানে শুভক্ষণ হয় নাই। তা হাটের তো প্রায় মাঝের দিকে চলে আসে, তাই পর্যন্ত বিক্রি হয় নাই। বাজার কেমন আজকে?
বাজার আছে মোটামুটি।
মোটামুটি আছে না? এই দুটা কি জাতের ছাগল?
ওগুলো হলো ভরণ কপালে জাত।
ভরণ কপালে না দেশাল।
হ্যাঁ দেশাল,
দুটাই খাসি।
দুটি খাসি, দুই দাঁত করে।
কয় দাঁত করে আছে? দুই দাঁত করে আছে না? দুটা চাওয়া দাম কত?
চা দাম বত্রিশ হাজার।
বত্রিশ চাওয়া। মাংস কতটুকু আছে?
কয় কেজি হবে? আঠাশ কেজির মতো মাংস আছে।
আঠাশ কেজি। দর্শক, আঠাশ, দুইটা খাসি দুই দাঁত করে আছে, আঠাশ কেজি মাংস আছে, বত্রিশ হাজার চাওয়া দাম। দাম দর কি হয়েছে বন্ধু?
হ্যাঁ আমার সাড়ে আপা এসে কয়া গেছে।
সাড়ে বাইশ বলে গেছে।
হ্যাঁ, সাড়ে বাইশ বলছে আমার সাড়ে আপা।
কত হলে ছেড়ে দেবেন?
হ্যাঁ চব্বিশ হলে ছেড়ে দেবো।
কত হলে ছেড়ে দেবেন? চব্বিশ ছেড়ে আচ্ছা ভাই, দেখে শুনে বিক্রি করেন, এখন হাটের সময় আছে, ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে।
ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা।
ভাই কেমন আছেন?
এই তো ভালো রাখছে, ভালো ভালো আছেন তাহলে না
এই তো আলহামদুলিল্লাহ। ভাই আজকে কটা নিয়ে আসছেন?
ভাই? মোটামুটি দুই জাল্লাই।
দুই জোড়া নিয়ে আসছেন।
হ্যাঁ, দুই জাল্লাই।
দুটাই খাসি নাকি?
হ্যাঁ ভাই, দুটি খাসি।
দাম চাওয়া কত দুইটা?
দাম স্যার ছত্রিশ ভাই।
দুইটা ছত্রিশ চাওয়া।
ছত্রিশ চাওয়া, ছত্রিশ চাওয়া।
দাম তার কি দিছে?
হ্যাঁ, দাম হয়েছে ভাই।
কত মতো দিল?
ভাই আঠাশ হাজার বলছে।
আঠাশ হাজার বলছে। আঠাশ হাজার তো ভালো দামই বলছে, কি আঠাশ হাজার দেওয়া যায় না?
বলছে ভাই, ভালো দাম বলছে ভাই, কে ও দামে কিনা নাই ভাই, কিনা বেশি ভাই।
কত হলে ছেড়ে দেওয়া যায় এটা?
আর এক মনে করেন আর এক হাজার বারোশো হয়ে গেলে বেশি লাভ, বেশি লাভ, তাহলে আর পাঁচ ছশো টাকা লাভ হবে।
এক হাজার পাঁচশো বিক্রি করে দেবে। বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার ডিল, কাস্টমার নাই না।
কাস্টমার নাই না? আচ্ছা ভাই, যেহেতু হাটের এখন অনেক সময় আছে, দেখে শুনে বিক্রি করে দেন।